এই দোলনাটাতে বসে কিছুক্ষণের জন্য আমার মনে হয়েছিল আমি কোনো রূপকথার জগতে চলে এসেছি। কোনো রকমের এন্ট্রি ফি ছাড়া, কোনো রকমের খরচ ছাড়া ঘুরে আসলাম সুন্দর এই রেস্টুরেন্ট থেকে। কোথায় এই সুন্দর রেস্টুরেন্টটি, রেস্টুরেন্টের খাবার কেমন ছিল, সব কিছু ডিটেলসে শেয়ার করবো আজকের ব্লগে। আসসালামু আলাইকুম, hello everyone, it's me Mim, welcome to my new blog. আজকের ব্লগে আমি চলে গিয়েছিলাম বেলি রোডের ঠিক সামনেই হাবিবুল্লাহ বাহার ইউনিভার্সিটির ঠিক উল্টা পাশে ঘুড়ি রেস্টুরেন্টে। নয় তলায় অবস্থিত এই রেস্টুরেন্টটা কিন্তু খুবই লাক্সারিয়াস আর খুবই সুন্দর। তাদের ইন্টেরিয়ারের আউটসাইড অ্যান্ড ইনসাইড বেশ সুন্দর আর খুবই ক্লাসিকভাবে তাদের রেস্টুরেন্টটা ডেকোর করা ছিল। তাদের রেস্টুরেন্টের সবচেয়ে সুন্দর পার্টি লেগেছে আমার কাছে এই জায়গাটা। হচ্ছে ঢাকার বাইরে কোনো জায়গায় আমি চলে গিয়েছি, বাট না, এটা কিন্তু ঢাকার মধ্যেই। এই রেস্টুরেন্টের প্রতিটা কর্নার এত সুন্দর করে ডেকোরেশন করা ছিল যে পিকচার তোলার জন্য একেবারেই পারফেক্ট। আপনারা যারা পিকচার তুলতে অনেক বেশি পছন্দ করেন তারা কিন্তু এখানে মাস্ট বি যেতে পারেন। তো আমি কিন্তু যাওয়ার সাথে সাথে অর্ডার করে দিয়েছিলাম হায়দ্রাবাদি বিরিয়ানি। আমার সাথে আমার ফ্রেন্ড ছিল, যেহেতু ওর ক্ষুধা লেগেছিল অনেক বেশি, যার কারণে ও বলতেছিল যে খাবার অর্ডার দেওয়ার জন্য। তো সাথে সাথেই কিন্তু আমরা খাবার অর্ডার করে দিই। হায়দ্রাবাদি বিরিয়ানি নিয়ে নিয়েছিলাম, যেটার প্রাইস ছিল পাঁচশো টাকা, আর সাথে কিন্তু ব্যাটও ইনক্লুড ছিল। আর আমরা দুইটা কোক নিয়ে নিয়েছিলাম সাথে। তো এই বিরিয়ানির পরিমাণটা কিন্তু বেশ ভালো দিয়েছিল, দুইজন খাওয়ার জন্য কিন্তু এখানে ইনাফ পরিমাণ কোয়ান্টিটির বিরিয়ানি ছিল। মাংসটা যদিও অত একটা ভালো ছিল না, বাট বিরিয়ানির রাইসটা কিন্তু ইনাফ পরিমাণেরই দিয়েছিল, দুইজন কিন্তু অনায়াসে শেয়ার করে খাওয়া যাবে। বাট বিরিয়ানির টেস্ট নিয়ে আমি খুবই ডিসঅ্যাপয়েন্টেড। বিরিয়ানির টেস্টটা একেবারেই ভালো লাগেনি আমার কাছে। যদিও রাইসটা ঝরঝরে ছিল, বাট রাইসটার ভিতর এত বেশি চিনি ব্যবহার করেছিল তারা যে অনেক বেশি মিষ্টি মিষ্টি লেগেছিল, আর টেস্টটাও আমার কাছে একেবারেই ভালো লাগে। সুন্দর রেস্টুরেন্টে গেলে এই একটাই প্রবলেম যে যেখানে প্লেস সুন্দর হয় খাবার ভালো হয় না। আবার অনেক জায়গায় আছে প্লেস খাবার দুইটাই ভালো। খাবারটা যদি ভালো হতো তাহলে আমার কাছে আরও বেশি ভালো লাগতো। যদিও আমি তাদের মেনু থেকে আরও খাবারগুলো ট্রাই করিনি, বাট নেক্সট টাইম যদি যাই তাহলে অবশ্যই তাদের দোসাটা ট্রাই করব। আমি শুনেছি তাদের দোসা নাকি বেশ মজা। যেহেতু আমি লাঞ্চ টাইমে গিয়েছিলাম তাই আমি বিরিয়ানিটাই অর্ডার করেছিলাম, বাট নেক্সট টাইমে গেলে আমি অবশ্যই অন্য কোনো আইটেম ট্রাই করে আপনাদের সাথে রিভিউ শেয়ার করব। এখন আমি চলে এসেছি তাদের রুফটপে। তাদের রেস্টুরেন্টটা কিন্তু দুই ফ্লোর নিয়ে করা। রুফটপের এই এরিয়াটা এত বেশি সুন্দর যে বলার মতো না, প্রতিটা এরিয়া অনেক বেশি সুন্দর। এই রেস্টুরেন্টটা পিকচার তোলার জন্য একেবারেই পারফেক্ট। আমার কাছে সবচেয়ে বেস্ট যে জিনিসটা লেগেছে সেটা হলো তাদের এই দোলনাটা। এই দোলনাটাতে বসার পর আমার কেন জানি মনে হয়েছিল আমি কোনো রূপকথার জগতে চলে এসেছি, আমি কোনো রূপকথার জগতের রাজকন্যা। এক মিনিটের জন্য নিজেকে রাজকন্যা ভাবা শুরু করেছি, গরিবের রাজকন্যা। যাই হোক, এখানে ঘোরাঘুরি করে কিন্তু আমার বেশ ভালো লেগেছিল। তাদের ফুল রেস্টুরেন্টের ডেকোরেশন খুবই সুন্দর এবং পিকচার পারফেক্ট ছিল। রেস্টুরেন্টের ডেকোরেশনের মতো যদি রেস্টুরেন্টের খাবারগুলো অনেক বেশি মজা হয় তাহলেই কিন্তু অনেক বেশি ভালো লাগে।
যদিও আমি এই রেস্টুরেন্টের প্রতিটা খাবার ট্রাই করি নাই, অবশ্যই এখানে ভালো খাবার রয়েছে, বাট আমি যেটা খেয়েছি সেটা হয়তো বা ভালো ছিল না। বাট নেক্সট টাইম আমি গেলে অবশ্যই তাদের অন্য আইটেম ট্রাই করে আপনাদের সাথে শেয়ার করব। তো আমার মতো যারা পিকচার প্রেমী তারা কিন্তু অবশ্যই এই রেস্টুরেন্টটা ভিজিট করতে পারেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে আর আমার পেজে ফলো দিয়ে পাশে থাকবেন। Thanks for watching.